বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় পরিমাপে ত্রিকোণমিতি, অধ্যায় নং 6, পর্ব নং 11 এবং পৃষ্ঠা নং 156। পরিমাপে ত্রিকোণমিতি শিখনফল অনুশীলনীর 4 নং প্রশ্নের সমাধান করতে পারবে। তাহলে শুরু করা যাক। 4 নং প্রশ্নটি হলো, থিটা সমান 30 ডিগ্রি হলে দেখাও যে প্রশ্ন নং 4-এর 1 cos twice theta সমান 1 minus tan square theta by 1 plus tan square theta. 4 নং প্রশ্নের সমাধান। লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ cos twice theta, এখানে যে আমরা মান বসাই cos 2 into থিটার মান হচ্ছে 30 ডিগ্রি, তাহলে দাঁড়াচ্ছে cos 60 degree. আমরা জানি cos 60 ডিগ্রির মান 1/2। এখন রাইট হ্যান্ড সাইড বা ডান পক্ষ হচ্ছে 1 minus tan square theta by 1 plus tan square theta. এখানে আমরা থিটার মান বসাবো, তাহলে দাঁড়াচ্ছে 1 minus tan square 30 degree by 1 plus 30 degree সমান 1 মাইনাস tan 30 degree মান হচ্ছে 1/√3, যেহেতু স্কোয়ার আছে তাহলে হবে 1/√3 square plus 1 by tan 30 degree মান হচ্ছে 1/√3, যেহেতু এখানে টেনের উপরে স্কোয়ার আছে এই জন্য 1/√3 স্কোয়ার হবে। তাহলে এখন 1 মাইনাস 1-এর উপরে স্কোয়ার হলে 1, √3-এর উপরে স্কোয়ার হলে 3 হয়, বাই 1 প্লাস ঠিক তেমনি 1/√3। এখানে লব এবং হর উভয় ভগ্নাংশ, এজন্য ভগ্নাংশের যোগ এবং বিয়োগ করতে হচ্ছে। উপরের লবের ওখানে যে ভগ্নাংশটি আছে সেখানে 1-এর নিচে 1 ধরে 1 এবং 3 লসাগু 3, আমরা এখানে পাচ্ছি 1কে 3 দ্বারা ভাগ করলে ভাগফল 3, 3 একে 3 মাইনাস এই 3কে 3 দ্বারা ভাগ করলে ভাগফল 1, 1 একে 1। তাহলে নিচেরটি অনুরূপভাবে ভগ্নাংশের যোগ করছি আমরা 3 প্লাস 3 একে 3, তাহলে দাঁড়াচ্ছে এখন আমাদের এখানে 3 থেকে 1 বিয়োগ করলে 2/3 সমান নিচে 3 আর একে 4/3। এখানে যেহেতু এটি একটি জটিল ভগ্নাংশ, এর জন্য এটাকে আমরা সরল ভগ্নাংশে পরিণত করব। তাহলে লব ঠিক রাখবো, গুণন লবটি হচ্ছে 2/3 গুণন এই নিচের হর উল্টে যাবে, অর্থাৎ লব হর হবে, হর লবে পরিণত হবে, থ্রিটা উপরে যাবে এবং ফোর নিচে আসবে। তাহলে এখানে থ্রি থ্রি কাটা এবং টু দ্বারা চারকে ভাগ করলে দুই একে দুই, দুই দুগুণ চার, তার মান দাঁড়াচ্ছে 1/2। তাহলে এখানে দেখা যাচ্ছে যে আমাদের এই গাণিতিক সমস্যাটির বাম পক্ষের মান হচ্ছে হাফ এবং ডান পক্ষের মানও হচ্ছে হাফ, অতএব left hand side equal to right hand side proof. এবার 4-এর 2 নং প্রশ্নটির সমাধান করব। 4-এর 2 নং প্রশ্নের সমাধান, left hand side tan twice theta সমান tan 2 ইন্টু থিটার মান 30 ডিগ্রি, তাহলে দাঁড়াচ্ছে আমাদের tan 2 into 30 degree সমান 60 ডিগ্রি, tan 60 ডিগ্রির মান হচ্ছে √3। এবার ডান পক্ষ অর্থাৎ রাইট হ্যান্ড সাইড সমান 2 tan theta by 1 minus tan square theta. এখানে আমরা থিটার মান বসাবো 30 ডিগ্রি, তাহলে হচ্ছে 2 tan থিটার মান হচ্ছে 30 degree by 1 minus tan square, এখানে থিটার মান হচ্ছে 30 ডিগ্রি সমান 2 ইন্টু tan 30 ডিগ্রির মান হচ্ছে 1 by √3, 1 minus tan 30 degree মান হচ্ছে 1 বাই √3, যেহেতু এখানে স্কোয়ার আছে এই জন্য 1 বাই √3 স্কোয়ার হবে। এবার 2 by √3 by 1 minus ওয়ানের উপর স্কোয়ার হলে 1 এবং √3 উপর স্কোয়ার হলে 3 দাঁড়াচ্ছে। তাহলে এখানে একটি জটিল ভগ্নাংশ, লবটি হচ্ছে আমাদের একটি ভগ্নাংশ এবং নিচের হরটি ভগ্নাংশ বিয়োগ করতে হবে, 3 হচ্ছে লসাগু, তার 3 একে 3 মাইনাস 1 সমান 2 বাই 3 বাই এখানে 3 থেকে 1 বিয়োগ করলে 2 বাই 3। এটি একটি জটিল ভগ্নাংশ, এটাকে আমাদের সরল ভগ্নাংশে পরিণত করতে হবে, এজন্য লবকে আমরা ঠিক রাখবো, অর্থাৎ 2 বাই 3 গুণন হর উল্টে যাবে, অর্থাৎ 3 উপরে যাবে এবং 2 নিচে আসবে। এখানে আমরা কাটাকাটি যদি করি 2 এবং 2 কাটা যায় এবং থাকে 3 বাই √3। এখন আমরা এটাকে ভাঙিয়ে যদি লিখি, একটা 3 সমান দুইটা √3, কারণ দুইটা √3 গুণ করলে একটা 3 হয় এবং নিচে 3 লেখা যায়, এ 3 এবং এ 3 কাটা গেলে থাকে √3। তাহলে এখানে দেখতেছি 4-এর 2 নং প্রশ্নটির বাম পক্ষের মান দাঁড়াচ্ছে √3 এবং ডান পক্ষের মান দাঁড়াচ্ছে √3। অতএব আমরা বলতে পারি left hand side equal to right hand side proof. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আর ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। সকলকে ধন্যবাদ।